বন্ধুরা দেখো, চারটে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে একটা থালাতে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। তোমার দেখতে থাকো একটু, খুব ভালো করে মিক্সড করে নিলাম। হয়ে গেল মিক্সড করা। এবার পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলোকে মাঝখান থেকে চৌকো করে কেটে নিচ্ছি। দেখতে থাকো, স্লাইস পাউরুটি নেবে সবাই। আমি চৌকো করে করে কেটে নিচ্ছি, খুব সহজেই বেরিয়ে যাবে চৌকো করে কাটলে। এই যে বন্ধুরা, কি সুন্দর বেরিয়ে গেল। এইগুলোই আবার কাজে লাগে। এই যে একটা, আর একটা দেখাচ্ছি, ঠিক সমান করে কাটবে তোমরা। কাটা কমপ্লিট হলো, মারবো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর আমি তুলে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো ফাঁকা করলাম। আচ্ছা, এরকম করে চারটে করে নিলাম। দেখো বন্ধুরা, সব গিলাসে আমি আবার ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আবার ঘাঁটছি ডিমটাকে। এবার সাদা তেল দেবো। সাদা তেল দিলাম। এ দেখো বন্ধুরা, সব ফেলেছি। দেখো ডিম, দেখো বন্ধুরা, দেখো, এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, এই যে ঢাকা দিয়ে দিলাম সুন্দর করে। এবার একটু কলা দিয়ে দিলাম, দেখে নাও। এবার আমি এটাকে উল্টে দেবো। তোমরা যদি লাল লাল করে পারো লাল করো, আমাদের বাড়িতে লাল করে খায় একটু। আর ডিমের আঁশটা দিয়ে একটা গন্ধ বেরোয়। এই যে দু পিঠ দেখে নাও কত সুন্দর করলাম আমি, দেখে নাও বন্ধুরা তোমরা সবাই।